আলাইকুম আরহামতুল্লাহি ওয়াবারকাতু। আজকে আমরা জানব হাতিশুর গাছ সম্পর্কে। আর এই গাছটি আপনারা কি নামে ডাকেন অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। হাতিশুর গাছের তার রস সাধারণত জ্বর, কাশি এবং সর্দি চিকিৎসায় ব্যবহৃত হয়। তার রস কাঁচা অবস্থায় বা রান্না করে খাওয়া যায়। গাছটির পাতা এবং কাণ্ডে এমন কিছু রাসায়নিক উপাদান থাকে যা প্রদাহ কমাতে সাহায্য করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং শরীরের ফ্রি রেডিক্যাল সুরক্ষা দেয়। হাতিশুর গাছ খাওয়ার সময় সঠিক নিয়ম অনুসরণ করা অত্যন্ত জরুরি, কারণ ভুলভাবে সেবন করলে এটি উপকারের পরিবর্তে ক্ষতি করতে পারে। সাধারণত হাতিশুর গাছের পাতা এবং মূলের রস সরাসরি খাওয়া হয়। পাতা বা মূল চূর্ণ করে তা পানির সাথে মিশিয়ে সেবন করা হয়। পাতার রস বা চূর্ণ দিনে একবার খাওয়া যেতে পারে, তবে এটি খালি পেটে না খাওয়াই ভালো। হাতিশুর গাছের মূল রসের ক্ষেত্রে বিশেষজ্ঞদের মতে এটি সকালে খাওয়া সবচেয়ে উপকারী। এছাড়াও হাতিশুর গাছ সেবনের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ ব্যক্তিভেদে এর প্রভাব ভিন্ন হতে পারে।